আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপির একজন নেতা টুকু স্যার তিনি বলেছেন যে জামাতকে ৭১-এ আগে ক্ষমা চাইতে হবে, এরপরে অন্য সমালোচনা করতে হবে। তো টুকু স্যারকে বলতে চাই, আপনি কি ভুলে গেছেন যে ৭১-এর ট্যাগ, ৭১-এ ক্ষমা চাইতে হবে, স্বাধীনতা বিরোধী, এই যে এইসব কথাবার্তা, এসব প্রতিধ্বনি কাদের প্রতিধ্বনি? আওয়ামী লীগের প্রতিধ্বনি, ফ্যাসিবাদের প্রতিধ্বনি। এসব ফ্যাসিবাদের প্রতিধ্বনি আপনারা যদি রিসেন্টলি ইউজ করেন তাহলে কিন্তু এই ফ্যাসিবাদের মতন কিন্তু পরিণতি আপনাদের হবে। এজন্য অনুরোধ করব এ ধরনের মন্তব্য থেকে বিরত থাকবেন। প্রিয় দর্শক, কেন এই টুকু স্যার এই ধরনের সমালোচনা করলেন, কেন জামাতকে ৭১-এর জন্য ক্ষমা চাইতে বললেন? তার কারণ হচ্ছে রিসেন্টলি আমরা যেমন ডাক্তার শফিকুর রহমান তিনি একটি সমাবেশে বক্তব্য রেখে বলেছেন যে আমরা দলকে নিয়ন্ত্রণ করতে পেরেছি, আমরা দেশকেও নিয়ন্ত্রণ করতে পারবো। এই মন্তব্য করার সঙ্গে সঙ্গে বিএনপি টুকু স্যার এই মন্তব্যটি করেছেন যে ৭১-এর আগে ক্ষমা চান, এরপরে সমালোচনা করেন। বলেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান কি বলল আর সে কি বলল? আমি মনে করি এখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে জামাত ইসলামকে আবার ৭১-এর ট্যাগ দিয়ে ঘায়েল করার চেষ্টা প্রচেষ্টা বিএনপির এই টুকু স্যার করেছে। বিএনপির এই টুকু স্যারকে বলতে চাই, ৭১-এর ট্রাম্প কার্ড, ৭১-এর চেতনা ব্যবসা এই ২৪-২৫-এর বাংলাদেশে চলবে না। এদের সাধারণ জনগণ ওটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। অতএব এই চেতনা ব্যবসা করে আপনারা ভালো কিছু করতে পারবেন না, এটা থেকে বিরত থাকেন। যদি এই চেতনা ব্যবসা করেন, আবার জামাত ইসলামকে ঘায়েল করেন, তাহলে কিন্তু আপনাদের পরিণতি আওয়ামী লীগের মতন হবে। Be careful.